দৌড়ে আসো, দৌড়ে আসো, তাড়াতাড়ি ফিলিপ করো। ওই বক্সের ভিতরে চলে যাও, পেছনে চলে যাও।
সঙ্গীতা, চলে যাও, চলে যাও, চলে যাও।
বক্সের ভিতরে যে ফিলিপ করতে পারবে, মানে বোতল দাঁড় করাতে পারবে, সে পেয়ে যাবে আনলিমিটেড বিরিয়ানি।
লিলি যাও, লিলি লিলি লিলি।
দাগে দাগে হবে না, চলে যাও, চলে যাও।
পাবো তো আমি।
আরে বৌমা দৌড়ে এসো, বক্সের ভিতরে ফেলতে হবে, দাগে হবে না।
এ বাবা, আমি আর পেলাম না।
তাড়াতাড়ি শাশুড়ি মা কোথায়?
ও মাই গড, আমি আর পেলাম না।
শাশুড়ি মা পুরনো চাল, পুরনো চাল জিতে গেছে। নাও তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আনলিমিটেড খাও।
দাও দাও, সঙ্গীতা যাও, সঙ্গীতা যাও, সঙ্গীতা।
এইবার কে? সঙ্গীতা, সঙ্গীতা দাগে হবে না, চলে যাও, চলে যাও।
দাগে বললো।
শাশুড়ি মা সব খেয়ে নিল গো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই তো আমি যাই, আমি যাই, আমি যাই। এবার
শাশুড়ি মা সব খেয়ে নিল।
ওয়াও মাই গড, হলো না, সব খেয়ে নিল শাশুড়ি মা।
হয়নি হয়নি, সঙ্গীতা দৌড়ে এসো। শাশুড়ি মা সব খেয়ে নিল, দাগে হবে না।
দাগে, ও শিট, দাগেই পড়ছে শুধু।
তোমাকে ওই ঘরের মধ্যেই বোতলটাকে খাড়া করে দেখাতে হবে।
নিলি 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 নিলি, ও সরো সরো সরো।
শাশুড়ি মা এদিকে সব খেয়ে নিল গো।
জয় শাশুড়ি মার জয়। সরে যাও, তোমার জয় বলে আমি নেব।
এইবার কে আসবে?
প্লেট জয়েন্ট হয়ে গেছে।
সঙ্গীতা।
ও একটু আলু খাই,
সঙ্গীতা কোথায় ফিলিপ করছো? বক্সের ভিতরে ফিলিপ করতে হবে।
এটা খেয়ে আমি নিতে পারবো তো?
হ্যাঁ, তুমি আনলিমিটেড পেট ভরে খাও। চলে যাও, চলে যাও।
বাবা চলে যাও।
শাশুড়ি মা দৌড়ে এসো, শাশুড়ি মা দৌড়ে এসো। দেখি হয়নি হয়নি, চলে যাও, পেছনে চলে যাও।
এবার আমি।
সঙ্গীতা, সঙ্গীতা বক্সের মধ্যে দাগে, দাগে হবে না।
বৌমাকে সরাতে পারবে না।
আরে নীলি চলে এসো।
বিরিয়ানির গন্ধে আর থাকতে পারছি না।
লাল পরি, লাল পরি কি করছে? দাগে দাগে দাগে, চলে যাও, চলে যাও।
এ বাবা, লালপরি সরো সরো, বৌমা আবার সব খেয়ে নিল।
শাশুড়ি মা জিন্দাবাদ।
ও গড,
দাগে দাগে, ও গড, দাগে পড়ে গেছে। তাড়াতাড়ি সঙ্গীতা, আরে আস্তে Arpita, আস্তে আস্তে, সব খেয়ে নিল।
বিরিয়ানির কি সেন্ট বেরোচ্ছে।
আর একটা আলু নি।
আসতে দাও, অল্প দাও। ওমা তাড়াতাড়ি না, কথা কম।
নাও নীলি, নীলি, এ নীলি হয়ে গেছে, চলে যাও, চলে যাও। এইবার কে দৌড়ে আসো তাড়াতাড়ি শাশুড়ি মা। নীলি এইবার মনে হচ্ছে সব শেষ করে দেবে। এ হে, নীলিকে নিতেই দিল না।
এ বাবা, নীলি মাংস নিয়েছে একটা।
আরে দৌড়ে আসো সঙ্গীতা, সবাই খাতা খুলে দিল।
আমি পাইনি এখনো।
আরে শাশুড়ি মা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও, তুমি পালিয়ে যাচ্ছ কেন?
ও ও বাবা, ড্রাইভার কাছে সঙ্গীতার হয়ে গেছে একদম।
তুমি কি আর খাবে না?
খাবো না মানে?
আরে সঙ্গীতা কে আছো তাড়াতাড়ি দৌড়ে এসো। নীলি, নীলি,
নিলি নিলি,
ওয়াও ওয়াও ওয়াও, কোনো
সবাই খাতা খুলে নিল,
সবাই পেয়েছে, আমি এখনো পাইনি।
কথা হবে না।
সঙ্গীতা খাতা খুলতে পারলো না।
না,
ওই বক্সের ভিতরে বোতলকে খাড়া করে দেখাতে হবে, তবেই তুমি উপহার পাবে।
একবার পেলাম।
ট্যালেন্ট চাই, ট্যালেন্ট।
একদম টেস্টি। ও গন্ধ, মাই গড, গন্ধতে আমি অজ্ঞান হয়ে যাচ্ছি।
সেই স্বাদ, এই স্বাদের ভাষা বোঝানো যাবে না।
আমি তো একটু পেয়ে যাই, আমার তো খেতে ইচ্ছা
ও সেই
না খেলে
করছে।
বিরিয়ানি, সেই গন্ধ।
সেই গন্ধ আর সেই স্বাদ।
তাড়াতাড়ি দৌড়ে আসো, আজকে দেখি শাশুড়ি মা, শাশুড়ি মা মনে হচ্ছে খেয়ে পারছে না আর।
আমার প্লেট না,
দাগে দাগে, বেটার লাক নেক্সট টাইম।
বয়স হয়েছে, অত খেলে হবে?
সঙ্গীতা খাতা খোলো।
জয় শাশুড়ি মায়ের জয়।
বয়স হয়েছে শাশুড়ি মা, একটু অল্প খাও।
শাশুড়ি মার খেতে পারছে না, শাশুড়ি মাকে সরাও গো কেউ তাড়াতাড়ি।
ছি, তাড়াতাড়ি নিলি।
নীলি ও সরিয়ে দিয়েছে।
সঙ্গীতা,
আজকে সঙ্গীতা তোমার এটা লাস্ট চান্স, এইবার যদি তুমি না পারো তাহলে তোমার দ্বারা কিছু হবে না। নাও, হবে না, হবে না।
আমাদের সত্যি আর কিছু হবে না।